ওই বাচ্চাটাকে নিয়ে যাও, এই
এই যে এক দিদিভাই এসেছে আমাদের এখানে অঞ্চলে এসেছে, বাচ্চাদের স্কুলে খিচুড়ি রান্না করেছে। তো খিচুড়িতে এই যে পোকা আছে, এই যে টিফিনের মধ্যে, এটা বাচ্চারা খেলে তো শরীর খারাপ করবে।
এই পোকাটা দেখুন,
তো সেই জন্য দিদিভাইয়েরা এই অঞ্চলে এসেছে, প্রধান সাহেবকে দেখাবেন এ মানে যেই স্কুলে হয়েছে এটা, তারা কিভাবে কাজ করে, চোখে দেখে করে না, বাচ্চারা তো খাবে এটা, এটা খেলে তো শরীর খারাপ করবে। এই ধরনের
আর স্কুলের বাচ্চারা
তারপরে আমি বলতে পারি কি, খিচুড়িটা যে রান্না হয়, ডাল সেদ্ধ হয় না, চাল সেদ্ধ হয় না, কোনো সবজি পড়ে না। বলে আমাদের দশ টাকা করে দেওয়া হয় খালি সবজি কেনার জন্য, অত সবজি কিনতে পারি না।
কাঁটা সরষের তেল ঢেলে দাও।
হ্যাঁ, কিছু পাতে না ভালো করে।
মাটিতে কোনোদিন কিছু পাতে না। আমাদের ছেলেরা গিয়ে মাটিতে মাটির মধ্যে গিয়ে বসে। যদি বলি আমরা পাতার কথা, পাতে না। ওরা বলে কি তোমাদের বাচ্চারা ওর মধ্যে বসে না। বসুক আর নাই বসুক, পাতাটা দরকার কি না।
আচ্ছা, যে স্কুল
এখন বর্ষার সময় তো,
শরীর খারাপ করা অঙ্গনওয়াড়ি।
তারপরে মিনিমাম বছর ঘুরে গেল পাখা নেই।
বর্ষার সময় বাচ্চারা ছটপটে, বাচ্চারা পেতে দিলে, সতেরো ইঞ্চি পেতে দিলে সতেরো ইঞ্চিটা ঘেঁটে ফেলবে বাচ্চারা, ঘেঁটে ফেলবে ছটপটে বাচ্চারা।
এই অতিরিক্ত গরমে আমাদের বাচ্চারা এই গরমেই বসেছে। কিছু বাচ্চাদের তো আমরা পাঠাই নি কিছু দিন ধরে।
কিন্তু তাই জন্য ওদেরকে দেওয়া হয় না, বাচ্চাদেরকে পেতে দেবে না। এই ঠান্ডা বর্ষার মধ্যে বাচ্চাদের সর্দি করবে কি না, সর্দি করবে তো।
ভাতের দিন শুধু ভাত দেয়, একটা ডিম দেয়, কোনো আলু থাকে না, কোনো ডাল থাকে না, শুধু ভাত আর ডিম। এই বাচ্চাগুলো এগুলো খাবে কি কি করে
কিভাবে খাবো?
শুধু ভাত খাওয়া যায় একটা বাচ্চা বলুন?
খাবে এই জিনিসগুলো?
তা বাড়িতে গিয়ে তরকারি হবে তবে খাওয়ানো যায় বলুন।
ওদেরকে দিলে ওরা কি খেতে পারবে এই জিনিসটা?
এটা তো খাইয়ে ফেলেছে।